হৃদয় জিএসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। অতি পরিচিত আমাদের এই মাকোরকোল গ্রাম পশ্চিম টাঙ্গাইলে সবচেয়ে বড় সমাজ নামে পরিচিত এই মাকোরকোল গ্রাম। এটি টাঙ্গাইল সদর উপজেলা বারো নং মাকুন্দনগর ইউনিয়ন অবস্থিত। এই সমাজে প্রায় দু হাজার উনচল্লিশটি পরিবারের মধ্যে গোস্ত কুরবানির গোস্ত বিতরণ করা হচ্ছে, যা দুজনের মধ্যে এক ভাগ করে গোস্ত বিতরণ করা হয়েছে। সমাজের তথ্য অনুযায়ী জানতে পারলাম যে ছোট বড় সব ধরনের পশু কুরবানি করা হয়েছে, প্রায় আটচল্লিশটি গরু আর চুয়াল্লিশটি খাসি, যা বিরানব্বইটি পশু কুরবানি করা হয়েছে এই মাকোরকোল সমাজে। এই মাংস গোস্ত বিতরণ করা হচ্ছে দু হাজার উনচল্লিশটি পরিবারের মধ্যে, যা দুজন করে এক ভাগ করে দেওয়া হচ্ছে। এত বড় সমাজ আজকাল খুব একটা দেখা যায় না। ঐতিহ্যবাহী কুরবানি গোস্ত বিতরণ করা দেখ দূর দূরান্ত থেকে দেখতে আসছেন এই মাকোরকোল সমাজে। মাকোরকোল সমাজ প্রায় যুগ যুগ ধরে এই ঐতিহ্যবাহী সমাজটি ধরে রেখেছেন। ঐতিহ্যবাহী সমাজের প্রতি রইল অজস্র শ্রদ্ধা ও ভালোবাসা ও শুভকামনা রইল। ঐতিহ্যবাহী মাকোরকোল সমাজ এভাবে যেন ধরে রাখতে পারে যুগ যুগ ধরে। কুরবানী ঈদের গোস্ত বিতরণ যে আনন্দ উৎসব রয়েছে সেটা মাকোরকোল সমাজে দেখলেই মনটা ভরে যায়। ঐতিহ্যবাহী মাকোরকোল সমাজ এত বড় সমাজ হওয়া সত্ত্বেও তারা নিঃস্বার্থভাবে তাদের একান্ত পরিশ্রমের মাধ্যমে সমাজটিকে অনেক যত্নসহভাবে টিকিয়ে রেখেছেন, যা এটি পশ্চিম টাঙ্গাইলে সবচেয়ে বড় সমাজ নামে পরিচিত। সমাজের প্রতি শুভকামনা রইল যে এত সুন্দর সমাজ যুগ যুগ ধরে ধরে রেখেছে। আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ থাকবে, একটি লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। প্লিজ ফলোটা অন করে রাখবেন। আপনাদের একটি ফলো আমার পরবর্তী ভিডিওর অনুপ্রাণ যোগায়। প্লিজ ফলোটা অন করে রেখে হৃদয় জিএসের সাথে থাকুন। মাকুন্দনগর ইউনিয়নে যাবতীয় তথ্য ও খেলাধুলা আপডেট খবর পেতে হৃদয় জিএসের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং আশেপাশের মানুষজনকে এই ভিডিওটি শেয়ার করে দেবেন যে মাকোরকোল সমাজের গোস্ত বিতরণ করা হচ্ছে প্রায় দু হাজার উনচল্লিশটি পরিবারের মধ্যে, যা দুজন করে একটি ভাগ করে দেওয়া হচ্ছে। এই সমাজটি অনেক বড় সমাজ আর যুগ যুগ ধরে এই সমাজটি একত্রের সাথে বসবাস করে আসছে। এই সমাজের প্রতি রইল অশেষ ভালোবাসা ও শ্রদ্ধা।
ও শুভকামনা। এভাবেই যেন ধরে রাখতে পারে মাকড়কোলের ঐতিহ্য এই মাকোরকোল সমাজ। এটি একটি ছোট বড় সবার কাছে এক অন্যতম একটি সমাজ মাকোরকোল সমাজ। একত্রিত এই মাকোরকোল সমাজটি দেখতে দূর দূরান্ত থেকে ছুটে আসে। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।